নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা, পার্শে মাছের ঝোল। বন্ধুরা, আমি আলু দিয়ে পার্শে মাছের ঝোল তৈরি করব। কিভাবে তৈরি করছি বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা, আমি মাছগুলো প্রথমে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমি ওভেনে কড়া দিয়ে কড়াটা হাই আঁচে গরম করে নিয়ে নেব। বন্ধুরা, আমার কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে কড়ার সঙ্গে মিশিয়ে নেব। আর আমি যে মাছগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো আমি নুন হলুদ মিশিয়ে দিয়ে দেব। দিয়ে আমি 2-3 মিনিট মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নেব। বন্ধুরা, আমার মাছগুলো অনেকটাই ভাজা হয়ে আসছে। এগুলো এখন একটা প্লেটে আমি তুলে নেব। এখন বাকি যে তেলটা আছে সেখানে আমি দিয়ে দেব গোটা জিরে, দিয়ে দেব তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ এগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটু 2 সেকেন্ডের জন্য একটু ভেজে নিয়ে আমি যে লম্বা করে আলু কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দেব। আমি এক এক করে সব আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2-3 মিনিট হাই আঁচে আলুগুলো একটু লাল করে ভেজে নেব। যখনই দেখব আমার ভাজা হয়ে আসছে তখন দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো দেব হলুদ গুঁড়ো। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব আদা পেস্ট, জিরে পেস্ট আর দিয়ে দেব লাল মরিচ পেস্ট। দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা 2-3 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। যখনই দেখব আমার আলুটা ভালো করে কষানো হয়ে আসছে তখন আমি পরিমাণ মতো দিয়ে দেব জল। বন্ধুরা, জলটা দিয়ে দেওয়ার পরে আমি হাই আঁচে ফুটিয়ে নিয়ে নেব। 5 থেকে 6 মিনিট আমি হাই আঁচে ফুটিয়ে নিয়ে নেওয়ার পরে আমি যে ভেজে রেখে দিয়েছিলাম মাছগুলো সেগুলো আমি এক এক করে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পরে আমি চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি এইখানে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রেখে দিয়েছিলাম পোস্ত, সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, পোস্ত দিয়ে দেওয়ার পরে আমি মিশিয়ে নিয়ে নেব। আমার মাছের ঝোল তৈরি হয়ে গেছে। আমার এই পার্শে মাছের ঝোলটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।